জীবনে বেঁচে থাকতে গেলে কতটা কষ্ট করতে হয় আর জীবনে কত রিস্ক নিতে হয়, তাই তোমাদেরকে আজকে এইটা দেখাবো, তাই জন্যই ভিডিওটা বানাচ্ছি। এটা হচ্ছে নিউ টাউনের ওয়েস্ট এন্ড হোটেল। তোমরা চাইলে এখানে এসে থাকতেও পারো বুক করে। যেটা তোমাদেরকে দেখাবো সেটা হচ্ছে দুটো ওয়ার্কার ঝুলে ঝুলে কাজ করছে, জীবনে কত রিস্ক নিয়ে, সেটাই তোমাদেরকে দেখাবো বলে ভিডিওটা বানালাম, একটু লক্ষ্য করবে। এই যে দুজন ঝুলে ঝুলে, এই উপরে একজন আর এই একজন, দুজন ঝুলে ঝুলে কাজ করছে এত উঁচু থেকে। তাই ভাবলাম যে তোমাদেরকে এই জিনিসটা একটু শেয়ার করি, যে বেঁচে থাকতে গেলে মানুষকে কত রকমভাবে জীবনের ঝুঁকি নিয়ে কাজ করতে হয়। এর পাশেই হচ্ছে ইকো পার্ক। ভালো থাকবেন, রাখছি।